রিজিকের মালিক রাজ্জাক, ইন্নাল্লাহা হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আমরা একমাত্র রিজিক আল্লাহর কাছে চাইবো, আপনার কাছেই নয়। কোনো গভর্নমেন্ট, কোনো কেউ আমাদের রিজিক দিতে পারে না। তবে আমার যে অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা পৃথিবীতে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রয়েছে, আর কারো হাতে নেই। সেজন্য বলবো, আপনারা যার যার অবস্থান থেকে আপনারা পূর্বের শিক্ষা নিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন যে আজকের দিন শেষ নয়, আগামী দিন আমার জন্য অবশ্যই অপেক্ষিত।
কথা হচ্ছে, আমাদের সম্মানিত প্রধান অতিথি পিয়ারে হুজুর বলে দিয়েছেন, আমরা এখনো আজকের এই সমাবেশ ছিল আঙ্গুল সোজা করার, পরবর্তী কর্মসূচি হবে আঙ্গুল বাঁকা করার। তখন কিন্তু বুঝবেন বীর পটিয়ার মানুষ কতটা বীরত্ব নিয়ে এই বাংলাদেশের একটা সুনাম অর্জন করেছিল।
সরকারের দায়িত্ব হচ্ছে বাচ্চারা বড় হবে, চাকরির উপযোগী হবে, সরকার চাকরি দেবে, পরিবারগুলো চলবে, দেশে কোনো হানাহানি হবে না, কোনো মিস লিড হবে না এবং কোনো ক্রাইমস হবে না। আর এখন যেখানে চাকরি পাওয়া পরিবারগুলোকে মেনটেন যারা করছে, সেই পরিবারগুলোকে এখন নিঃস্ব করে দিয়ে, তাদের পরিবারগুলোকে যে আহাজারির মধ্যে ফেলে দিয়ে এই বাচ্চারা রাস্তায় রাস্তায় ঘুরছে, তারা যদি খুন খারাপি করে, তারা যদি কোনো ক্রাইমসের সাথে যুক্ত হয়, এই দায়িত্ব নেবে কে? আমি একজন রাজনৈতিক নেতা হিসেবে আমি সরকারের গোয়েন্দার মাধ্যমে, এটা প্রেস ক্লাব, প্রেস ক্লাবের সাংবাদিকদের মাধ্যমে সরকারের কাছে জানাতে চাই, আমাদের দেশে যেন কোনো ক্রাইমস না হয়। এই জন্য যাদের চাকরি গেছে, একান্ত যদি ব্যাংকিং নিয়মে কোনো অপরাধ হয়ে থাকে, তারও একটা সিস্টেম আছে, সিস্টেম মেনে সকল যারা চাকরি গেছে সকলকে চাকরিতে পুনর্বহালের দাবি করছি। পটিয়ার আপামর যত রাজনৈতিক দল আছে, সেই দলের নেতৃবর্গের পক্ষ থেকে, পটিয়ার যারা অভিভাবক আছে তাদের পক্ষ থেকে, পটিয়ার যতগুলো পরিবার আছে তাদের পক্ষ থেকে আমি আবারও বলছি, সরকারের কাছে এদেরকে ক্রাইমসের মধ্যে ঠেলে দেবেন না, দেশকে খুনোখুনির মধ্যে ঠেলে দেবেন না, অপরাধ প্রবণতার মধ্যে ঠেলে দেবেন না, এদের চাকরিতে পুনর্বহাল করেন।
আমাদের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, প্রত্যেককে এই প্ল্যাটফর্মে এসে আমাদের ভাই বোনদের পক্ষে কথা বলতে হবে। আমরা যদি আজকে এই ভেদাভেদ ভুলে এই ইস্যুতে সকলে যদি ঐক্য হই, দেখা যাবে যে আমাদের ভাইরা, আমি খুবই অবাক হয়ে যাই, আমার চেম্বারে যখন আমার ভাইয়েরা বোনেরা আসেন, তারা বেশিরভাগ ক্ষেত্রেই মানসিক বিকারগ্রস্ত হয়ে গেছে। যারা ব্যাংকে চাকরিচ্যুত হয়েছে, একজনও এখন সুস্থ জীবন যাপন করতে পারছে না। বিশেষ করে তাদের ফ্যামিলি তো অভাবের একটা বিশাল তাড়না, সাথে সাথে তাদের মাধ্যমে যে ব্যাংকের মধ্যে যে ডিপোজিটটা হয়েছিল, সেই যারা টাকা ডিপোজিট করেছিল, তারা যখন ব্যাংক থেকে টাকা নিতে পারছে না, তারা তখন বলছে, "তোমার মাধ্যমে তো টাকা দিয়েছিলাম আমি ব্যাংকে, সে টাকাগুলো আমাকে ফিরিয়ে দাও।" তারা বাসায় থাকতে পারছে না মানুষের যন্ত্রণার কারণে। যে
আঁই কোরআন দিয়েরে।
কিছু ন বুঝাইয়ুম, হাদিস ইয়েরও ন বুঝাইয়ুম, কিল্লা হেঁটে বেগ্গুন ব্যাংকার। তো আঁরার দুর্ভাগ্য অইলদে, ইয়েন অইলদে বেগ্গুন আকবা বাগদি হয় ইয়েন এস আলমর ফটিয়ে। যেতুন বেকার দূর অইয়ে, এস আলমে দূর অইয়ে। আর যে আঁরা জাঙ্গার গুরান ন যাইতে, যে আঁরার দুরবস্থা আঁরা সহযোগিতা ন পাই। তো সংক্ষিপ্ত, যত সংক্ষিপ্ত হইয়ুম, আন্দোলন আঁরা সাকসেস কিল্লা নই, আঁরা জাঙ্গার গুরাত কিল্লা যাই ন পারি।
শুনেন, আমরা বারবার বলছি, আমরা বারবার বলে যাচ্ছি, আপনারা শুনছেন না। বরঞ্চ আমরা বলার পর আরো উল্টো প্রতি মাস অন্তর অন্তর, প্রতি সপ্তাহ অন্তর অন্তর এক একজনকে 100-200 জনকে নোটিশ দিয়ে দিয়ে বিনা কারণে আপনারা চাকরিচ্যুত করছেন। সবচাইতে বড় কথা হচ্ছে, যখন ঈদের খুশিতে মানুষের ঘরে আনন্দের জোয়ার বসে, তখন আপনারা আমার ভাইদেরকে চাকরিচ্যুত করে সেই ঘরের মধ্যে দুঃখের বন্যা বসাইয়ে দেন। আর কত নির্মমতা, আর কত এই ধরনের দুঃখ ভারাক্রান্ত আমরা সহ্য করব? পটিয়ার মানুষ শান্ত, আমি আগে বলছি, পটিয়ার মানুষ ভালোতে অনেক ভালো। যখন আঙ্গুল বাঁকা হবে তখন বুঝবেন। বারবার হয়তো আমরা হুঁশিয়ারি দিচ্ছি, কিন্তু আমরা হয়তো সহিংস পদক্ষেপে যাচ্ছি না, কিন্তু আমাদেরকে যেতে হবে না। মা বোনরা যখন ঘরে নেমে যাবে, যার সন্তানের চাকরি গেছে, যার ভাইয়ের চাকরি গেছে, তার আত্মীয় স্বজন মা বোনরা যখন জুলাই আন্দোলনের মতো রাস্তায় নেমে যাবে, তখন আপনারা কিন্তু হাই হুতাশ করবেন, কেন তাদের কথা আগে শুনি নাই। তাই আমি বলছি, আমরা মাত্র এটা শুরু করেছি, এটার শেষটা খারাপ করিয়েন না, এটার প্রতি আপনাদের অনুরোধ।